মানবিক মুখ হিসেবে অসহায় এক মায়ের পাশে দাঁড়ালেন Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য। কোনো ফুটেজ পাওয়ার আশায় নয়, প্রচারের লোভেও নয়, একজন মান হুঁশ সম্পন্ন মানুষ হিসাবে আরামবাগের বাসিন্দা তথা Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে অসহায় মানুষের পাশে সাধ্যমতো সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন ও দিচ্ছেন। আবারও তার মানবিক মুখ উঠে এসেছে। গোঘাট থানার বালি পঞ্চায়েতের বাসিন্দা এক অসহায় মহিলা, যার মাত্র তেত্রিশ বছর বয়সী স্বামীর ডায়ালিসিস চলছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বাড়িতে মাত্র ছ বছরের বয়সী এক শিশু সন্তান রয়েছে, কিন্তু এই মুহূর্তে বাসে যাতায়াত করতে যে খরচ তা বহন করতে একেবারেই হিমশিম খাচ্ছেন। শিশু সন্তানের জন্য একটু খাবার কিনে নিয়ে যাওয়ার ক্ষমতাও নেই। এই সংবাদ পেয়েই মধুমিতা ভট্টাচার্যকে আচার্য ওই ভদ্রমহিলাকে তার অফিসে নিয়ে আসেন এবং বাসের ফ্রি কার্ড ও সন্তান সহ তার জন্য কিছু উপহার সামগ্রী তুলে দেন। তিনি একজন সমাজবদ্ধ নাগরিক হিসাবে এই বিষয়ে কি বার্তা দিলেন সমাজের কাছে, শুনুন।
আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমি মধুমিতা ভট্টাচার্য। কোনো কল্পতরু বা ফেমাস হওয়ার জন্য কিন্তু আজ আমি আপনাদের সংবাদ মাধ্যমের কাছে উপস্থিত হইনি। আমার ভালো লাগা, আমার পছন্দের কিছু কাজ, কারণ ভগবান আমাদের মানুষ রূপে সৃষ্টি করেছে মান এবং হুঁশ দুটো বর্তমান রাখার জন্য এবং মানুষের পাশে একটু সহৃদয় হয়ে দাঁড়ানোর জন্য। তাই আমি চাইব যে এই যে ভদ্রমহিলা আজ আমার পাশে বসে আছেন, এই ছোট্ট বোনটি, এনার বাড়ি বালিদেওয়ানগঞ্জ সম্ভবত। তো উনি এসেছেন, ওনার হাজব্যান্ডের বয়স মাত্র আটত্রিশ বছর। এই ছোট্ট বোনটির এই জীবনের শুরু। ওনার একটি ছ বছরের বাচ্চা মেয়ে আছে, স্বামীর ডায়ালিসিস চলছে। উনি আমার অ্যাসোসিয়েশনের কাছে ফ্রি কার্ডের জন্য এসেছেন। আমরা ওনাকে ফ্রি কার্ড দিয়েওছি। আমি বাস মালিক এবং সমস্ত আমার বাসের শ্রমিকদের প্রতি একটাই আবেদন রাখব, কোনো রকম খারাপ ব্যবহার না করে এরকম দুস্থ গরিব রুগীদের পাশে তোমরা থাকো। আমাদের পাশে ভগবান আছেন এবং থাকবেন, উনি বিরাজমান। আরেকটা কথা বলি যে এরকমভাবে আমার Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের যারা সদস্য, ওনারাও এই একই আদর্শে বিশ্বাসী বলেই আমরা কিন্তু একটার পর একটা সহযোগিতার হাত বাড়াতে পারছি। তো আমি চাইব আরও অনেক সমাজে মানুষ আছেন, সহৃদয় ব্যক্তি আছেন, যারা নিত্যদিন হয়তো লটারি কেটে নেশা করে কিছু টাকা ব্যয় করে ফেলেন। তো সেই টাকা থেকে কিছু বাঁচিয়ে যদি আমার এই দুস্থ বোনটির পাশে দাঁড়ান, খুব ভালো হবে। চোখের জল ফেলো না বোন। ওনার একটি ছ বছরের মেয়ে আছে, উনি আমার কাছে এসে গল্প করলেন যে দিদি, ফিরতে ফিরতে রাত দশটা, ছোট বাচ্চা মেয়েটা বাড়িতে অপেক্ষায় থাকে, মা কিছু ওর জন্য খাবার নিয়ে আসবে, চকলেট বিস্কুট টুকটাক যাই হোক কিছু, কিন্তু ওনার সেটুকু নিয়ে যেতে পারেননি বলে ওনার চোখে জল পড়ছিল। কারণ উনি তো মা, আমরা জানি মায়ের কোনো বিকল্প নেই। তাই বলবো সহৃদয় ব্যক্তিরা আগিয়ে আসুন, এরকম দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। নিজেকে ফেমাস করার জন্য নয়, নিজেকে কল্পতরু করার জন্য নয়, নিজেকে মানুষ ভেবে ভগবানের সৃষ্ট মানে সর্বশ্রেষ্ঠ একটা জীব মানুষ, আমরা সেই মান আর হুঁশ নিয়ে বিবেক চেতনাকে জাগ্রত করে মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমার সামর্থ্য বেশি কিছু নেই, আমরা আমিও বিশাল কিছু ব্যাপার নয়, তাই আমি যৎ সামান্য জিনিস এই বাচ্চাটার জন্য কিছু খাবার দাবার, বোনের জন্য একটু তেল সাবান, এগুলো আমি ওনার হাতে তুলে দিচ্ছি। আবারও আমার গাড়ির স্টাফেদেরকে আমি অনুরোধ করব, আমাদের মালিকগণদের অনুরোধ করব, এই দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, এদের ফ্রিতে ক্যারি করুন। ভগবান আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেবেন। আমি ভগবানে বিশ্বাসী, ওপর আল্লাহ ভগবান সবাই।